আমি যেমন একজন জমিদারের কাছে যাব, আমি একজন বেশ্যার কাছেও যাই। আমার দাদারা বলছেন যে ওনাদের দান দক্ষিণে আমাদের ফ্যামিলি এক বছর খাওয়া যাওয়া হয়ে যেত।
এই যে বেলের গাছের কালারটা মানে শিবের কালার, মহাদেবের কালার।
এখন যে পথ দিয়ে উঠছি এখানে একটা সময় আগে দোল উৎসব হতো, দোল পূজা যেটা, সেই পূজাটা হচ্ছে এখানে আয়োজন হতো। আজকে আমি এই মুহূর্তে আছি হবিগঞ্জ জেলার নবীগঞ্জ থানায়, যেটা হচ্ছে রতনপুর গ্রাম। রতনপুর গ্রামের হচ্ছে বড় বাড়িতে। এটা একটা সময় জমিদার বাড়ি ছিল। সম্পূর্ণ বাড়িটা হচ্ছে 150 হাত লম্বা। আর এই 150 হাত লম্বা এই জমিদার বাড়ির সবচেয়ে বড় যে ঐতিহ্য সেটা হচ্ছে হিন্দু ধর্মের যে দূর্গা উৎসব আছে, দুর্গা পূজা আছে, এটা হচ্ছে এই জমিদার বাড়িতে এখনো জমিদারের রেওয়াজেই পালন হয়। সেইটা দেখতে এবং আপনাদেরকে দেখাতেই আজকে আমি আসছি এই জমিদার বাড়িতে।
শক্তিনাঞ্চ মুসলশূলভর্জং।
যা কৈলাসবাবু ছিল জমিদার, হ্যাঁ, আর তার ছোট ভাই হল সুরেন্দ্রনাথ রায়। তা আরো 100 বছর এরা চালাই গেছে।
আচ্ছা আচ্ছা।
আমরা তো তারা নাতি।
আচ্ছা আচ্ছা।
এরপরে আমার ছেলে, এই তো কেন লেখা আছে দেখেন, শ্রীযুক্ত বাবু।
হ্যাঁ, এটা কি ভাষা, সংস্কৃত ভাষা নাকি?
না, এটা তখনকার দিনে আসামের যে ইয়েগুলা, তখন তো ব্রিটিশ আমল, ভারতবর্ষ ছিল, ওই তখন ওই মণিপুরীরা এই বাড়িটা বানিয়ে দিয়ে যায়।
তাহলে ভারতবর্ষ ছিল আর কি।
হ্যাঁ,
ও কারিগর মণিপুরের, মানে ভারতের মণিপুরের কারিগর, ওনারা এই বাড়ি তৈরি করে দিয়েছিলেন।
মণিপুর হ্যাঁ, প্রায় 400-500 বছর আগে
এই বাড়িটা তৈরি হয়েছিল। আর এটা ছিল আপনাদের বাড়ির মূল প্রবেশদ্বার।
হ্যাঁ, এখান দিয়া।
আচ্ছা আচ্ছা।
আর ওই দিক দিয়ে আছে, এই দিক দিয়ে আছে, গেট আছে।
আচ্ছা আচ্ছা।
তখন আমরা ধরেন শত শত বিঘা জমি ছিল। হ্যাঁ, তখন গভর্নমেন্টের ইংরেজের সময় চিরস্থায়ী বন্দোবস্ত হয়, তখন আমরা 100 বিঘা জমি দেওয়া যায়। হ্যাঁ, আর বাকিটা গভর্নমেন্ট নিয়ে নেয়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, একবার করে নিছে।
হ্যাঁ, ওই একবার করে নেয় চিরস্থায়ী বন্দোবস্ত।
আচ্ছা আচ্ছা।
আমরা হয়তো তখনকার দিন বিঘা প্রতি 200-150 এরকম করে দাম ধরে, কিন্তু আমরা এটা নেই।
আচ্ছা আচ্ছা।
100-150 টাকা দিয়ে 1 বিঘা জমি দিলে আমরা বংশধর কোনোদিন বলবে হ্যাঁ যে এইটা এইরকম লোক আছে, হ্যাঁ বিঘা 100 টাকা দিয়ে ছিলেছি, এই জন্য আমরা এটা নেই নেই।
আর নেই নেই, ওই 100 বিঘা আর নেই।
হ্যাঁ না না, আমরা এই দাঁড়িয়ে গেছি না, তুলোটা তুমি দিয়ে খাও।
ওম চণ্ডারৈ নমো নমঃ। নমঃ এতে গন্ধপুষ্পে।
সেই জমিদারি আমল থেকে আপনাদের বাড়িতে এই দূর্গা উৎসব হচ্ছে, মানে এটা হচ্ছে জমিদার বাড়ির দূর্গা পূজা।
ওনার যে দাদারা যে করতেন, আমার দাদারা যে করাইতেন, তাদের জমিদার বাড়ি ছিল। আগে ওনাদের পূজাতে দান দক্ষিণা এগুলা, এটা রাজসিক পূজা। আগে যারা রাজা ছিল তারাই করতো। এখন এটা সার্বজনীন করা হয়েছে। এখন দেখা যায় একটা গ্রামে পূজা হইলে এটা সবাই অংশগ্রহণ করে।
সবাই অংশগ্রহণ বলতে টাকা দিয়ে বিভিন্ন অংশগ্রহণ করে এই পূজাটা হয়। কিন্তু আগে মূলত এই পূজাটা ছিল রাজাদেরই, জমিদারদেরই। কারণ এই পূজাতে অনেক বিধিবিধান, অনেক খরচপাতি হয়, সবাই করার মতো ক্ষমতা ছিল না। এই ব্যয়বহুল মেটানোর ক্ষমতা সবার ছিল না। যারা জমিদার ছিল তারাই পূজাটা করতো। তারা যে দান দক্ষিণা করতে, আমার দাদারা বলছেন যে ওনাদের দান দক্ষিণা আমাদের ফ্যামিলি এক বছর খাওয়া যাওয়া হয়ে যেত এই পূজা থেকে, এই পূজা থেকে।
এই পূজা থেকে। আচ্ছা আচ্ছা
ওনারা এমন পরিমাণ দান দক্ষিণা করতেন, এখনো ওনারা করেন, তো এটা আগ থেকে কিছুটা স্লো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
দুর্গাপূজাটা মা এমনভাবে এখানে বোঝাইছেন যে এখানে কোনো ধনী গরিবের পার্থক্য নাই। ওনাকে বিভিন্ন জায়গায়, এমনকি বেশ্যাদ্বারের মাঠ থেকে মাঠে এনে এখানে ওনাকে লাগানো হয়। অর্থাৎ মা বুঝাইছেন যে আমি সবার কাছে সমান, আমি যেমন একজন জমিদারের কাছে যাব, আমি একজন বেশ্যার কাছেও যাই। তো হিসাবে উনি সবার জন্যই সমান, সব মানুষের জন্য সমান, সমানের সমান।
সব মানুষের জন্য, সব মানুষের ওনার কাছে সব মানুষের এক।
লোক সমাগম বেশি না হলে পূজা সুন্দর হয় না। হ্যাঁ, সেই হিসাবে আমরা সবাই গ্রামের যারা আছে সবাই আমাদের নিমন্ত্রিত থাকে।
পূজার সংখ্যা বাইরে গেছে এটা সময়, আগে এক সময় আজকে উপজেলায় খুব কম ছিল।
আচ্ছা আচ্ছা, মানে সার্বজনীন, সবার জন্য, এটা সবার জন্য উন্মুক্ত
হ্যাঁ, এই জন্য সার্বজনীন আমরা খাই প্রসাদ যে করবে, এগুলা খাইতে হলে তো 200-400-500 লোক লাগে।
লাগবে। হ্যাঁ,
হ্যাঁ, এটা অমৃতকুণ্ড বিলে ছিল সিলেট ডিস্ট্রিক্টের মধ্যে। হ্যাঁ, এটার পানি সুস্বাদু পানি, মিষ্টির পানি এটা ছিল।
আচ্ছা আচ্ছা
এখন তো শুকাই গেছে গা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, 4টা 5টা পুকুর ছিল, এইরকম পানি এই এলাকার মধ্যে ছিল না।
আচ্ছা আচ্ছা,
25 মাইল 30 মাইল দূর থেকে আসতো। আগে তো প্রচুর মাছ ছিল, বিভিন্ন ধরনের মাছ, তা এখন হিসাব করে পাইবেন না, বড় বড় মাছ।
মনে করেন 200 বছর আগে তো যোগাযোগের কোনো ইয়ে ছিল না। আমরা যখন ছোটবেলায় আসছি তখনও মনে করেন অনেক জায়গায় হাইটে আসতে হতো, যোগাযোগ ব্যবস্থা খুব খারাপ ছিল। যোগাযোগ ব্যবস্থা একমাত্র ছিল আপনার এই ইয়েটাই, বিলটাই, হ্যাঁ পানিপথে আসতে হতো।
বিলটাই মানে পানিপথেই আসতে হতো। আচ্ছা আচ্ছা,
চিন্তা করেন এই পানিপথে আইসা এই ধরনের বিল্ডিং বানাইছে 200 বছর আগে,
আগে এর বিশাল বিষয়।
বিশাল বিষয়। এগুলো কিন্তু সিমেন্ট না, হ্যাঁ শুকনো।
চুনসুরকি।
আর এই যে লোহার এইগুলো এখনো স্ট্রং, এখনো ইচ্ছা করলে উপরে টিন দিয়ে ইয়ে করলে এখনো এই বিল্ডিংগুলো রক্ষা করা যাবে।
হুম হুম,
এই আপনার উপরে যে গাছগুলো আছে আপনার প্রতি বছর কেটে দিয়ে ঠিক আছে, কিন্তু তার যে শিকড়গুলো আছে শিকড়গুলোতে সব নষ্ট করে ফেলতেছে, শিকড়গুলো পুরো ইয়ে করে বিল্ডিংটা নষ্ট করে ফেলতেছে।
খাইতে খাইতে দেওয়া হয় তো ভিতরে আই. সিংদোল্লা তিনটে আছে, এখানে একটা, এই মাথাবা একটা, ওই দিকে আরেকটা।
আমাদের বাড়ির সীমানা মোটামুটি আপনার ধরেন আপনার এখন আমরা ধরি 14 বিঘার মতো আছে আর কি বাড়ির জায়গাটা।
শুধু বাড়ির জায়গাটা 14 বিঘা জায়গা নেই।
এছাড়া আপনি এই যে মনে করেন বিলের ওই পাশেও আমাদের অনেক জায়গা ছিল, ওগুলো এখন কিছু কিছু আছে দখলে, কিছু কিছু ইয়ে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
এই মণ্ডপটা কিন্তু নতুন করা হয়েছে, আগের যে মণ্ডপ আছিল এটা তো এখন নাই।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে মানুষের মাথা দিয়া মানে অনেক রকমের একটা ডিজাইন আছিল, এই ঐতিহ্য এখন নাই, কোনো অনেক মিলতো নাই।
আচ্ছা,
কারণ মানুষের মাথা থাকতো, ময়ূর থাকতো, ময়ূরের সাপ ধরছে, এই ধরনের একটা ইয়ে আছে ডিজাইন। ওইটা ওই যে মন্দিরটা দেখছেন, ও
বুঝতে পারছি। তা ওই মণ্ডপটাও কি আগুনে পুড়ে গেছে নাকি?
না না না,
না এটা নষ্ট হয়ে গেছে কি পরে, এটা মেরামত করা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, এখন যেই পথ দিয়ে উঠছি এখানে একটা সময় আগে দোল উৎসব হতো, দোল পূজা যেটা, সেই পূজাটা হচ্ছে এখানে আয়োজন হতো।
হুম,
আমার তো মনে হয় এই জায়গাটাও অনেক সুন্দর ছিল আগে।
হ্যাঁ হ্যাঁ।
আরে বাবা কইলাম নু, এই সাইডটা গাম্বুসা ছিল, এটার উপরে একটা সুরা ছিল, এখানে দেবতা ইয়ে হইয়া নিচে গান কীর্তন ডুল পূজা এখানে উৎসব হইতো। তো অনেক ধরনের মানুষ এখানে আইতো।
আচ্ছা আচ্ছা
এখানে তারার বংশধর একজন আছিল এই বাড়ির, ওই দিকে ওনার একটা বিল্ডিং আছে পুরান, তারার গোষ্ঠী, ওনার নাম আছিল শঙ্কর রায়।
আচ্ছা আচ্ছা,
উনি মাথা দিয়া ইন্ডিয়ার থেকে দেবতারে বাংলাদেশে লই এসেছে আটটা হ্যাঁ পায়ে।
মাথায় করে পায়ে হেঁটে।
আর উনি দেবতা ছিল লোক আছিল, আর উনির পাও দেওয়া জল খাইবার লাগে বাইন্দা সঙ্গে আলী রাজা কেন আইছিল উনির নাম শূন্য।
আচ্ছা আচ্ছা।
তাই কই না আমি তো এইরকম দিতে পারবো না। তাই বলছিল একটা নৌকার মধ্যে, নৌকা তুলতে ওই নৌকার জলটা সে লইয়া গেছে গোড়া দূর হইয়া, ভালো হয়ে গেছে গিয়া, সুস্থ হয়ে গেছে গিয়া।
আচ্ছা আচ্ছা, সুস্থ হয়ে গেছে।
এই যে একটা মনের যে একটা এটাই কিন্তু বিশ্বাসটা মারা।
বিশ্বাসটা আসল।
আর এই যে শঙ্কর রায় তানিও দেবতার তুলে লোক আছিল, তার মাথা দিয়ে বইয়া আনছিল।
আচ্ছা আচ্ছা,
এবং বংশবোধন আমরা পাশে একটা বাউসা গ্রাম আছে, ব্রাহ্মণ ওই যে পূজা করে তার বাড়ি, এই তার বাড়ির জায়গা দেওয়া হয়েছে এবং মন্দির দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই বংশবোধন ভারত থেকে না তাই কেন স্থাপিত করছিল।
এসে আপনি আচ্ছা, আপনার বাড়িতেই।
30 বছর পরে ঢুকলাম। হ্যাঁ
এই যে বেলের গাছের কালারটা মানে শিবের কালার, মহাদেবের কালার। এখানে একটা বেল গাছে পূজা হইতে হইতে মানে এটা
আচ্ছা
দেখছেন, এটা কিন্তু ব্যতিক্রম কালার,
ঠাকুরের আধ্যাত্মিক একটা ইয়ে আইছে। যে কালারটা দেখছেন এখানে সেই মহাদেবের কালার গাছটা, এখানে পূজা হয়, বেলষষ্ঠী পূজা হয়।
আচ্ছা আচ্ছা,
আর এখানে সবসময় বাতুতি দেওয়া হয়, এটা মানে মন্দিরের ইয়ে আওতায় থাকে সব।
এটা কালারটা সুন্দর হয়েছে। বেলের আবার জুড়ে বেলও দেয় মনে হয়,
জোড়াবেল।
জোড়া বেলটাও আমরা পূজাতে লাগে, ওই যে প্রতিমা আছে না, প্রতিমাতে লাগে।
হ্যাঁ,
জলসা করছিল এটা আগে। রাজা বাদশাহ দেখলে জলসা ইয়ে করতো, নাচ গান টান হইতো, ইয়ে টিয়ে খাওয়া দাওয়া করতো, এই সেই জমিদাররা এখানে রিল্যাক্স করতো আর কি। এখনো তো আমাদের ঐতিহ্য একটু কমে আসছে পূজা বেশি হতে বা ইয়ে হতে। আগে থেকে 8-10 বছর বা 20 বছর আগে যখন পূজা কম ছিল, আপনার এই 4 দিন এই দুপুরে রাত্রে মানে এক পাকার মতো খাইতো, বড় বড় খিচুড়ির ডেক থাকতো,
মানুষ আমরা প্রসাদ দিয়ে ইয়ে করছে না, এখানেও এই নিচে দিয়া মানে আমরা অসহ্য লাগতো, এখন একটু মানুষ কম হয়।
সারাদিন খালি খাওয়া দাওয়া চলতো।
আস্থা গ্রাম নিমন্ত্রিত। হ্যাঁ, এখন আমাদের নিমন্ত্রণ লাগে না, যে আসবে সে ওইখানে অতিথি।
অতিথি,
অতিথি
হ্যাঁ, আমরা যা খামু তারাই খাবে, এইটাই খাবে, অন্যরকম কোনো খানি নাই।
তারাও এটাই একটা
হ্যাঁ হ্যাঁ, সব হিন্দু মুসলমান যে তুই আসুক, সব আমরা এক।
সবার জন্য এক খাবার।
দুইজনেই এই বাড়িটা চালায়। হ্যাঁ, একজন সুরেন্দ্রনাথ রায় আর একজন কৈলাসচন্দ্র রায়। এই কৈলাসচন্দ্র নামেই এখানে কৈলাসগঞ্জ আছে।
কৈলাসগঞ্জের বাজার,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এটা এমনি তারা দান করছুন,
এটা আমরা দান করে দিচ্ছি এটা।
ও আচ্ছা আচ্ছা।
এমনি লেছুন বিক্রি টিকি নাই।